আসসালামু আলাইকুম সকলকে। আমরা আজকে এসেছি একটি ভয়াবহ অগ্নিকাণ্ডের সাক্ষী হতে। এই স্থানটি হচ্ছে মিঠাপুকুর উপজেলার কানুদশপাড়া নামক একটি গ্রামে। এই গ্রামে আনুমানিক 11টায় মোহাম্মদ ফাত্তা মিয়ার বাড়িতে একটি ভয়াবহ অগ্নিকাণ্ড সংঘটিত হয়। এই অগ্নিকাণ্ডের মূল কারণ হিসাবে বলা হচ্ছে যে বৈদ্যুতিক শর্ট সার্কিটের মাধ্যমে সংঘটিত হয়। খুব অল্প সময়ের মধ্যে এটি সংঘটিত হয়েছে, যার ফলে দেখা যাচ্ছে যে ঘরের আসবাবপত্র থেকে শুরু করে এমন কিছু নেই যে ছাই হয়নি। এখানে দেখতে পাচ্ছি একটি বই থেকে শুরু করে খাট, কাপড় চোপড়, তোষক, যা যাবতীয় ঘরের একটি মালামাল থাকে সব কিছু একদম পুড়ে ছাই হয়ে গিয়েছে। অক্ষত হিসাবে কিছুই পাওয়া যায়নি। এখানে দুইটি গাভী ছিল, যার মধ্যে একটি আমরা দেখতে পাচ্ছি একদম মৃত অবস্থায়, আর একটি কোনো রকম বের করা সম্ভব হয়েছে। সব কিছু যখন পুড়ে ছাই, তখন আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের পবিত্র কোরআন শরীফ যা অক্ষত আছে, শুধুমাত্র তার উপরের পেপার এবং সাইটের অংশটুকু ছাড়া সবকিছু একদম অক্ষত অবস্থায় আছে, যা আল্লাহর এক বড় নিয়ামত হিসাবে আমরা দেখতে পাচ্ছি। একমাত্র এই কোরআন শরীফটুকুই অক্ষত অবস্থায় পাওয়া গেছে। তাছাড়া যা কিছু ছিল ঘরের মালামাল, আসবাবপত্র, খাট, তোষক সবকিছু একদম পুড়ে ছারখার হয়ে গিয়েছে, যা সংঘটিত হয়েছে শুধুমাত্র 5 থেকে 10 মিনিটের মধ্যেই। আমরা দেখতে পাচ্ছি একটি গাভী যা একমাত্র অক্ষত হিসেবে পাওয়া গিয়েছে, তা ব্যতীত কাপড় চোপড় সবকিছু একদম পুড়ে ছারখার হয়ে গিয়েছে, যা সংঘটিত হয় শর্ট সার্কিট থেকে এবং তার ভয়াবহতা এত বিশাল আকার ধারণ করে যে যা কোনো কিছু বুঝে ওঠার আগেই একদম নিঃস্ব করে ফেলে। যার ভয়াবহতা এত বিশাল এবং এত প্রকট ছিল যে শুধুমাত্র একটি গাভী ব্যতীত আর কোনো কিছুই খুঁজে পাওয়া যায়নি। পরনের কাপড়টুকু ছাড়া আর কোনো কিছু অক্ষত হিসেবে পাওয়া সম্ভব হয়নি। আর এই খবর পাওয়ার সাথে সাথে আমাদের মাননীয় সংসদ সদস্য মোহাম্মদ জাকির হোসেন সরকার তিনি উপস্থিত হন এবং আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দেন। তিনি বলেন, মানুষগুলোর ক্ষতি পুষিয়ে দেওয়া আমার একার পক্ষে সম্ভব নয়, তবুও ক্ষতিগ্রস্ত মানুষের পাশে নিজের সর্বস্ব দিয়ে দাঁড়ানোর চেষ্টা করি। সকলে সাবধান হন। মহান আল্লাহ সর্বশক্তিমান আমাদের সকলকে বিপদ থেকে মুক্ত রাখুন। আমিন।
কিভাবে আগুন লাগছে বলতে পারছে না, বলে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে। আমার অভিজ্ঞতায় বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লাগলো। কিভাবে লাগলো তা ওখানে কি
আমরা সব সময় আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদের
ফায়ার হয়ে আগুন লেগেছে। হতে পারে তার যদি।
সবাইকে হেফাজত করেন। আমিন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।